হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি কোনো রেসিপি নিয়ে আসিনি, আমি এসেছি তরমুজ কাটার পদ্ধতি নিয়ে। খুব সহজে কিভাবে তরমুজ কাটা যায়, চলুন তাহলে আমরা দেখে নিই কিভাবে তরমুজ কাটতে হবে। দেখুন আমার তরমুজ কাটাটা কত সুন্দর হয়েছে। আপনারা বিয়ে কিংবা গায়ে হলুদের অনুষ্ঠানে এভাবে বিভিন্ন আকৃতির স্টাইলে তরমুজ কেটে স্টেজে সুন্দর করে পরিবেশন করতে পারেন, তাহলে দেখতে অনেক ভালো লাগবে। রেসিপির পাশাপাশি প্রতিদিন এরকম আরও সুন্দর সুন্দর ফুড ডেকোরেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।